সুন্দর সুন্দর একই খোলায় অনেক অনেক ঘর রেডি আছে ভাই।
আপনার প্রায় আপনার চোদ্দ থেকে পনেরোটা ঘর রেডি আছে। তোর যে ডেকোরেশনটা, এটা মূল একটা আকর্ষণ আছে।
খাম কত আছে ভাই?
এটা চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি
আপনাদের আকর্ষণীয় একটা ঘর, ভাইরাল ঘর, সব
কেরাসিন কাঠ দিয়ে ডেকোরেশন করে দিছে। এটা তলার মধ্যে টপ বারান্দা ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠ। এটা একদম সীমিত একটা দাম, মাত্র এক লক্ষ আশি হাজার।
সবাই ফোন দেয়, আপনি দিচ্ছেন কেরোসিন কাঠের সিলিং,
জি, ফুল দেড়তলা, এটা উপরে দুই রুম নিচে দুই রুম। অনেকে এই ঢেউটিনের ঘরগুলো চয়েস করে, ঠিক আছে।
বলবো একদম স্বর্ণের মতো চকচক করতেছে ভাই।
এটাও সব জি, এটা হলো
টপ বারান্দা একতলার মধ্যে না, এটা সবচেয়ে কম দামে ঝোল বারান্দা ডুপ্লেক্স ঘর ভাই, চার লাখ ষাট হাজার টাকা।
জি চার লক্ষ ষাট হাজার।
এক
এবং মূল আকর্ষণ হলো ঝোল বারান্দাটা দুই ইঞ্চি বাই বারো ইঞ্চি, চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি।
মানে এত হেভি কাঠ, বারান্দা আবার সিলিং না ভাই,
জি জি, ঝোল বারান্দা ছাড়া কিন্তু ছয় রুমের ঘর।
ছয় রুমের। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই। আজকে তো একদম খুব সুন্দর সুন্দর একই খোলায় অনেক অনেক ঘর রেডি আছে ভাই।
জি জি, আমার খোলা এখন আপনার প্রায় আপনার চোদ্দ থেকে পনেরোটা ঘর রেডি আছে।
আচ্ছা, অনেকগুলা ঘর রেডি আছে। এখান থেকে বেছে বেছে কিছু নতুন ঘর আমরা দেখাই।
জি,
আর এই ঘরগুলা যদি কেউ কিনতে চায় কিভাবে আসবে আপনাদের এখানে?
এটা আমাদের ঠিকানা হলো আপনার Munshiganj জেলা লৌহজং থানা, লৌহজং সরকারি কলেজের সাথে আমার একটা খোলা, আর হলো লৌহজং পাকা ব্রিজের সাথে একটা খোলা।
জি, কলাবাগান কাঠপট্টি লৌহজং না?
জি জি জি
আচ্ছা, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, যোগাযোগ করলে অবশ্যই আমাকে পাবে।
ওকে, তো চলেন একে একে ঘরগুলো আমরা একটু দেখাই। শুরুতে যেটা দেখাইছি এটা তো চমৎকার ঘর ভাই,
জি, এটার ভিতরে যে ডেকোরেশনটা, এটা মূল একটা আকর্ষণ আছে।
তাই নাকি?
জি,
ওকে, আমরা একটু ভিতরে ঢুকবো। তার আগে এটা কত বন্দরের ঘর ভাই?
এটা হলো আপনার আয়তে এসে বন্ধ ফুল আড়াইতলা ঘর।
আড়াইতলা ঘর না?
জি
আচ্ছা, আমরা ভিতরে প্রথমে ঢুকি। প্রথমে ঢুকতেই হচ্ছে বারান্দা ভাই।
জি,
আচ্ছা, খাম কত আছে ভাই?
এটা চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, সর্বোচ্চ হাই কোয়ালিটির খাম।
একদম আপনার ঘর যেটা ভালো এটা একদম অনেক ভালো নাকি?
জি, আমি ঘরের খাম এবং বেড়ার মাল যেগুলো মানে আমি লোহা কাঠটা ইউজ করি, এগুলো সর্বোচ্চ মোটা যে ওই কাঠগুলো ইউজ করি।
আচ্ছা, বারান্দায় কি আকর্ষণ একটা আনকমন দেখতেছি ভাই।
আকর্ষণ হলে এটা আপনার কেরাসিন কাঠ দিয়ে ডেকোরেশন করে দিছি। এটা যে যে কালার চায় ওই কালারটা করলে খুবই সুন্দর হবে। এবং উপরে সিলিং করে দিছি।
ওকে, দেখেন সবাই ফোন দেয়, আপনি দিচ্ছেন কেরোসিন কাঠের সিলিং।
জি জি জি
বারান্দাটা চমৎকার, পার্টিশন দিয়ে দুইটা রুম। এরপর হচ্ছে মেইন ঘরে আমরা যাই, চলেন। মেইন ঘরে হচ্ছে এখানেও আকর্ষণ ভাই না?
জি জি,
বাবা, এরকম তো এর আগে কেউ দেখি নাই ভাই, আপনি প্রথম। হ্যাঁ,
আকর্ষণের পরে আকর্ষণ, মানে উপরে গেলে আরো আকর্ষণ, আরো ডেকোরেশন আছে। আপনার মেন যে ঘরগুলার পার্টিশন গুলা যখন একটা কালারিং ফুল করবে তখন আপনার বাইরে ঘর মনে হবে, ভিতরে মনে হবে বিল্ডিং এ আছে।
তাই নাকি ভাই? এত সুন্দর ঘর। আচ্ছা, এখানে আবার ওই যে সুন্দর রং করলে অনেক ভালো লাগবে না, যে যেটা করে।
জি জি জি,
আর এখানে হচ্ছে আরেকটা রুম পার্টিশন দিয়ে, তার মানে দুইটা রুম আর বারান্দায় দুইটা রুম, চারটা রুম পেয়ে গেল।
হ্যাঁ, চারটা রুম নিচে আছে।
আর এখানে স্টোর রুম আছে একটা।
জি, এখানে একটা ক্যাবিনেট করে দিছি, এখানে যে যেটা রাখতে চায় রাখতে পারবে। আমরা যেটা সিঁড়ির, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ল্যাপ তোষক কম্বল যে যেটা রাখে না। আচ্ছা, আর এই হচ্ছে সিঁড়ি, রেলিং হবে না,
জি, সিঁড়িটা সর্বোচ্চ মোটা আপনার দুই ইঞ্চি বাই বারো ইঞ্চি।
মানে এত মোটা কেউ দেয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখেন এটা হাতল হবে তো না?
হ্যাঁ, হাতল হবে।
হাতল হবে। আমরা যদি দ্বিতীয় তলায় উঠি ইনশাল্লাহ দেখি, দ্বিতীয় তলাটা আপনাদের একটু দেখাই দেই।
আপনার ঘরগুলা ভাই খুবই সুন্দর, একদম কাঠগুলা সলিড। আর দ্বিতীয় তলায় সেম না?
জি, দ্বিতীয় তলা সেম, এবং ঝোল বারান্দা আমি সিলিং করে দিছি।
আচ্ছা, দ্বিতীয় তলায় দুইটা রুম আমরা দেখাই দিলাম জাস্ট। আর এই হচ্ছে বারান্দা, ঝুল বারান্দা আবার সিলিং না ভাই?
জি, ঝোল বারান্দা আপনার এই সিলিংটা করে দেওয়ার উদ্দেশ্য হলো আপনার কালারটা করলে খুবই একটা সুন্দর লাগবে।
হ্যাঁ, কালার করলে ভাল লাগবে, গরম কম লাগবে না?
জি, কারণ যার যার মন মতন এই কালারটা করে নেবে, এই জন্য আমরা কালারটা করি না।
আচ্ছা, আর যা আছে সব লোহা তো ভাই,
জি, সম্পূর্ণ লোহা কাঠ। এটা আড়াইতলা ঘর, আমরা কোনো মিক্স কাঠটা করি না। এই ফুলের লোহা কাঠ, নিচের ফুলের লোহা কাঠ, সম্পূর্ণ লোহা কাঠ এটা।
সম্পূর্ণ লোহা কাঠ।
হ্যাঁ
তো এই ঘরটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই, এটা যদি এই ভিডিওর মাধ্যমে কেউ নিতে চায়, এটার দাম পড়বে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লাখ, মানে সাধ্যের মধ্যে আছে আশা করি না?
জি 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 জি।
আচ্ছা, এরকম তার অনেক ঘর রেডি আছে আপনার না?
আমার ঘরের ইউজ পরিমাণ আপনি একটু ঘুরে দেখান যে কি পরিমাণ ঘর আমার রেডি আছে।
এগুলো আপনারই ভাই?
জি জি, সম্পূর্ণ ঘর আমার এগুলা।
আচ্ছা, জাস্ট আমরা কয়েকটা ঘরের আইডিয়া দিয়ে দিচ্ছি। তো চলেন আরো কয়েকটা ঘর একটু দেখাই আমরা, আর একটু কম বাজেটের ঘরগুলো দেখাই। এই টপ বারান্দা একতলার মধ্যে না এটা?
জি, এটা হলো আপনার সোয়াতলার মধ্যে টপ বারান্দা, এটা রেলিং সিস্টেম, আর এক সাইডে একটা রুম করে দিছি, ঠিক আছে?
আচ্ছা, খোলা বারান্দা, আবার একটা রুম আছে না?
জি জি,
আর এটা হইলো আপনার ভিতরে দুইটা রুম করা, পার্টিশন দাও।
ভিতরে দুইটা রুম করা, ভিতরে দুইটা রুম করা, এবং এখানে একটা তিনটা, উপরে বড় একটা স্পেস আছে, এটা আপনি থাকতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম,
এটা খামগুলা লোহা কাঠ, আর পায়ের বালিশের লোহা কাঠ, আর বাদ বাকি ইউক্যালিপটাস আকাশি।
আচ্ছা, এটা কেমন দাম আসবে ভাই?
এটার দাম হলো আপনার তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ হাজার টাকা।
জি,
ওকে, এই দামের উপরে কিছুটা ডিসকাউন্ট থাকবে না ফিক্সড দামে?
এটা ফিক্স দাম। এই এই ঘরে আবার এই যে একটা আটকানো বারান্দা আছে, ঠিক আছে?
জি জি হ্যাঁ,
এটা হলো আপনার আবার চার রুমের ঘর।
চার রুমের সেম, শুধু বারান্দাটা চেঞ্জ না?
হ্যাঁ, চার রুমের ঘর, সেম কোয়ালিটির সেম দাম। জি জি জি, ওটাও তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
ওটা কত? এটা পাটাতন আর কিছু মিক্সড নাকি না?
জি, এটা মিক্স আছে, মানে লোহা কাঠও আছে, দেশি কাঠও আছে।
দেশি কাঠ আছে, যেটা কথা ওইটাই তো বইলা দিবে নাকি?
হ্যাঁ জি, অবশ্যই বলে দেবো,
আর যারা কাঠের ঘর কিনবে তাদের তো মেমোতে উল্লেখ থাকবে না?
অবশ্যই উল্লেখ থাকবে, এবং আইসা যাচাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভিউয়ার, যারা কাঠের ঘর কিনবেন Munshiganj থেকে, আসলে আহ একশোটা ব্যবসায়ীর মধ্যে কিন্তু দুই একজন নয় ছয় করতে পারে, কিন্তু সবাই কিন্তু এক না।
জি জি, এই জন্য সব সময় আমরা বইলা দেই যে সরাসরি আইসা দেখা বুঝে নেন।
সুতরাং হ্যাঁ,
আমাদের ক্যাশ মেমোতে আমরা যেই লিখিত একটা গ্যারান্টি দিব, এটা অবশ্যই আপনারা পাবেন।
ওকে, তো অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, যার থেকে কিনবেন, আর ভাইয়ের চেহারা দেখে যোগাযোগ করে নেবেন, দালালের মাধ্যমে কিনবেন না।
জি জি
একটা দেখছি এটা হচ্ছে আবার মিক্স কাঠের আরেকটা ঘর ভাই না,
জি, এটা খুবই কম প্রাইজের একটা ঘর।
কম প্রাইসে।
এটা দুই রুমের ঘর, এটা আপনার আয়তে এসে বন্ধ ঘর, তেইশ ফিট বাই বারো ফিট।
জি জি, দুইটা রুম করা না, পার্টিশন দেওয়া আছে, এগুলো সিঁড়ি হয় না, না
জি, দুইটা রুম করা, সিঁড়ি হয় না, এটা উপরে স্টোর রুমের মতো।
স্টোর রুমের মতো।
জি, এটা একদম সীমিত একটা দাম, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এটা কম বাজেটে বলতে কত দিবেন? এক লাখ আশি হাজার টাকা,
জি, এক লাখ আশি হাজার টাকা। এটা খাম লোহা কাঠ, আর বাদ বাকি দেশীয় কাঠ, ইউক্যালিপটাস আকাশি।
দেশীয় কাঠ, ইউক্যালিপটাস কাঠ।
জি,
এইগুলো আপনার ঘর ভাই?
সম্পূর্ণ আমার ঘর, এগুলা যত আছে।
মানে তার মানে আপনার কাছে আসলে কম দাম থেকে বেশি দামি সকল ঘরে নিতে পারবে ভাই?
সকল ঘর নিতে পারবে। আমার ঘরের কোয়ালিটি আলাদা। আমাদের যে এই যে অর্ডার একটার পর একটা চলতেই আছে, মানে আমাদের ঘরের ডিজাইনগুলো দেখে অনেকে অর্ডার দেয়।
আচ্ছা,
আমার ঘরের ফুল ফ্রেশ কাঠ, আমি কোনো ডুপ্লিকেট কাঠ ইউজ করি না। এই যে দেখেন খামের সাইজ চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি।
বাবা এত সুন্দর, হ্যাঁ এত হেভি কাঠ, হ্যাঁ সলিড কালার দেখলে বোঝা যায় যে এটা লোহা কাঠ।
জি জি জি, এটা আপনার কালার ছাড়া তো সম্পূর্ণ, মানে দেশীয় লোহা কাঠ দেখে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, এটা এটা কি ঘর? এটা সোয়াতলা
এটাও সোয়াতলা ঘর, এটাও দুই রুমের ঘর, সম্পূর্ণ লোহা কাঠ।
লোহা কাঠের, এরকম লোহা কাঠই হবে।
জি জি, এরকম লোহা কাঠ।
এগুলা কেমন দাম?
এটা আপনার তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ হাজার টাকা।
জি,
তার পাশে যেটা দেখছি দেউটিনের,
এটা আপনার ঢেউটিন, অনেকে চায় আমাদের Munshiganj এর মধ্যে অনেকে এই ঢেউটিনের ঘরগুলো চয়েস করে, ঠিক আছে, এবং কুমিল্লা, নোয়াখালী এই ঘরগুলো বেশিরভাগ চলে।
জি জি হ্যাঁ,
এজন্য আমরা এই ঢেউটিনের কিছু স্যাম্পল করে রাখি। এটাও দুই রুমের ঘর, আয়তে এসে বন্ধ। আপনার তেইশ ফিট বাই বারো ফিট, নিচে দুইটা রুম করা আছে এবং উপরে বড় একটা স্পেস আছে।
তেইশশো পনেরো। এটা কেমন দাম ভাই?
এটার দাম হলো আপনার তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ হাজার টাকা।
জি,
ওকে, এই পাশে যেটা দেখছি এটা আবার ফুল দেড়তলা ভাই,
এটা ফুল দেড়তলা, এটা উপরে দুই রুম, নিচে দুই রুম, সিঙ্গেল ঘরের মধ্যে মিক্স কাঠ।
মিক্স কাঠ। আচ্ছা, এটা আমরা একটু কাছাকাছি দেখাই দেই। পার্টিশন দেওয়া আছে ভাই, পার্টিশন দেওয়া আছে এবং সিঁড়িও দেওয়া আছে, দুইটা রুম, আর উপরে চাইলে একটা বা দুইটা রুমও করতে পারবে না।
জি জি, পার্টিশন দেওয়া আছে। হ্যাঁ, দুইটা রুম করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কত হলে বিক্রি করেন ভাই?
এটা মিক্স কাঠের ঘর, এটা দুইটা বেড়া লোহা কাঠ, খাম লোহা কাঠ, ঠিক আছে, আর বাদ বাকি দেশীয় কাঠ মিক্স আছে।
হ্যাঁ,
এটার দাম হলো মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর হাজার টাকা।
জি
ওকে, এরকম অনেক অনেক ঘর আছে আপনার কাছে, আমরা যদি একটু দেখাই, সব তো আসলে দেখানো যায় না, আইডিয়া দিয়ে দিই। একটা চমৎকার ঘর, এটা হচ্ছে একতলার মধ্যে টপ বারান্দা,
জি, এটা এটা একতলার মধ্যে টপ বারান্দা, ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠ। এটার মধ্যে সর্বোচ্চ ভালো মানের কাঠ লাগাইছি। যা জি
এটা তো দেখলেই বোঝা যায় ভাই। হ্যাঁ, দেখেন কত সুন্দর বাতাস কাঠের ঘরের, আর ঘরের পরিবেশও খুব সুন্দর। এটা আপনার ভিতরে দুইটা রুম,
জি, এটা ভিতরে দুইটা রুম এবং বারান্দায় দুইটা রুম করতে পারবে। এটা হলো চার রুমের ঘর, উপরে বড় একটা স্পেস থাকবে, সলিড লোহা কাঠ।
সলিড লোহা কাঠের না? আচ্ছা, এটা কেমন দাম বিক্রি করেন ভাই?
এটার দাম হলো আপনার পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, ডেলিভারি বা খরচ ফিটিং কেমনে কি ভাই এগুলো?
এটা আমাদের হলো ফিটিং আমাদের মিস্ত্রি নিয়ে কইরা দিয়ে আসবে, শুধু নেওয়ার যে খরচটা ওটা দিতে হবে, গাড়ি ভাড়াটা আলাদা।
আচ্ছা আচ্ছা, ফিটিং চার্জ আপনাদের।
জি, ফিটিং চার্জ আমাদের।
আচ্ছা, এই একটা ঘর দেখছি, এটা একদম মানে কি বলবো, একদম স্বর্ণের মতো চকচক করতেছে ভাই,
এটা সম্পূর্ণ লোহা কাঠ, ফ্লোর সহ লোহা কাঠ।
ফ্লোর সহ।
জি
আচ্ছা, এই ঘরটা আমরা একটু দেখাই দিই, দেখেন এটা পার্টিশন দেওয়া আছে না,
জি জি, এটা ফ্লোর সহ লোহা কাঠ, এটাও পার্টিশন করা। এটা যেমন ওই উপরে ঝুল বারান্দা ছাড়া কিন্তু ছয় রুমের ঘর।
ছয় রুমের, উপরে খালি ঝোল বারান্দা নাই, এই তো।
জি জি,
আর এখানেও পার্টিশন দিয়ে দুইটা রুম, একটা রুম এবং এইখানে একটা রুম, দুইটা রুম।
হ্যাঁ,
আর উপরে আগের ঘরের মতো উপরে থাকবে ঝোল বারান্দা ছাড়া নাকি ভাই?
ঝুল বারান্দা ছাড়া এটা। হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে এটা মোট কয়টা রুম হবে?
এটাও ছয় রুমের ঘর।
ছয় রুমের ঘর। আচ্ছা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর ঘর, সম্পূর্ণ লোহা কাঠের ঘর। এটা আমরা একটু দেখাই দিলাম,
আমার খামের সাইজ হলো সবচেয়ে মোটা, এটাও চার ইঞ্চি বাই চার ইঞ্চি, সর্বোচ্চ স্কোয়ার খাম।
চার বাই চার।
জি
এগুলো আপনার ইনশাল্লাহ মানে লাইফ টাইম একদম ব্যবহার করতে পারে।
জি, এগুলো আমরা আশি থেকে নব্বই বছরের গ্যারান্টি দেই, এটা লাইফ টাইম গ্যারান্টি, এটি কোনো ক্ষয় নাই।
আচ্ছা, এই ঘরটা মানে অনেক টেকসই একটা ঘর। আসলে কি বলবো, এই ঘরটা যে নিবে সে বুঝতে পারবে যে কত মজবুত ঘর।
জি জি,
এটা কেমন দাম হবে?
এটা রাখা যাবে আপনার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি, সারা বাংলাদেশ ফিটিং চার্জ ফ্রি।
ফিটিংটা করে দিবেন, ক্যারিং চার্জ যার যার আলাদা।
জি জি জি
তো তুহিন ভাই, আপনাদের আকর্ষণীয় একটা ঘর, ভাইরাল ঘর, সবচেয়ে কম দামে ঝুল বারান্দা ডুপ্লেক্স ঘর ভাই,
জি, এটা হলো আপনার সর্বোচ্চ ভাইরাল ঘর, মানে এই ঘরগুলো আমরা উঠানোর সাথে সাথে বিক্রি হয়ে যায়।
তাই নাকি?
জি, এই এই ঘরগুলো ব্যাপক পরিমাণ চাহিদা, কারণ বাজেটের মধ্যে ঘরগুলো তো, এই ঘরগুলা ব্যাপক পরিমাণ চাহিদা।
হুম,
চার রুমের ঘর, উপরে ঝুল বারান্দা, মানুষ হাওয়া বাতাস বৃষ্টির শব্দের জন্য এই ঝুল বারান্দাটা অনেকেই চায়।
মানে ঝুল বারান্দা থাকলো আবার সাধ্য পূরণ হলো নাকি?
কিন্তু জি, আমরা ঝুল বারান্দা ঘরগুলা সবই আপনার আট লাখ দশ লাখ বারো লাখ এর নিচে বিক্রি করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই ঘরগুলো একটু মিক্স কাঠের ঘর তো, যেমন লোহা কাঠ এবং দেশি কাঠ মিক্স আছে, এজন্য এটা সাধ্যের মধ্যে দিতে পারতাছি।
আচ্ছা আচ্ছা
এই ঘরগুলো অনেক চাহিদা।
আচ্ছা, এটা আমরা একটু উপর দেখাই দিই। দেখেন, যেহেতু কম দামের ডুপ্লেক্স কাঠের ঘর, কিন্তু ঘরের একবারে মানও খারাপ না,
না না, এগুলা গ্যারান্টি আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি আছে।
তিরিশ পঁয়ত্রিশ বছর।
জি জি
এই হচ্ছে বিশাল বড় দ্বিতীয় তলার ফ্লোর, পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে ভাই,
জি, এই যে পার্টিশন আপনি রেডি আছে, এটা পার্টিশন করে দুটো রুম হবে।
করে দিবেন না?
হ্যাঁ, এবং মূল আকর্ষণ হলো ঝোল বারান্দাটা।
ওয়াও, দেখেন মানে কম বাজেটে এই প্রথম সবচেয়ে কম বাজেটে সুন্দর একটা ঘর।
জি,
আর উপরে হচ্ছে আপনার টিন কত থাকবে?
এগুলা বত্রিশ মিলি চালের টিন, বেড়ার টিন চল্লিশ মিলি, খুবই ভালো মানের, এমনি কোনো ই নাই, গ্যারান্টি সহকারে আপনি তিরিশ পঁয়ত্রিশ বছর একটা মানুষ অনায়াসে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এত কমে কেমনে দেন আসলে আপনি?
আমাদের এখানে কারখানা সিস্টেম তো দেখেন না, মানে প্রচুর পরিমাণ ঘর না, এখন এখানে তো অনেক লোক শ্রমিক খাটে, এগুলো আমাদের সবই পাইকারি।
হুম, মানে আপনারা কাঠ তো যেহেতু পাইকারি আনেন, খরচটা কম। হ্যাঁ,
আপনার হ্যাঁ, মেন হিসাব হইলো কি, একটা মানুষ যখন বাসায় ঘর উঠায় তখন মিস্ত্রি খাওয়াইতে খাওয়াইতে তখন মিস্ত্রি আমাদের থেকে তিন গুণ মজুরি বেশি নেয়, এজন্য তারা একটা ঘর উঠাইতে গেলেই নাম লইলে চার লাখ পাঁচ লাখ টাকা লাগে।
হুম হুম হুম
আর আমরা যেমন কারখানা সিস্টেম, সম্পূর্ণ জিনিস পাইকারি কাজ করতে পারি।
আচ্ছা, এই ঘরটা আমরা নিচে গিয়ে একটু দামটা বলে দিই, চলেন। তো তুহিন ভাই, এই ঘরটা কত হইলে বিক্রি করবেন আজকে?
এই ঘরটা যেহেতু ভাইরাল ঘর, এই ঘরটা আমি দাম বেশি রাখবো না, এই ঘরটা সর্বোচ্চ ব্যাপক পরিমাণ চাহিদা, এই ঘরটা মাত্র দাম রাখবো চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট হাজার টাকা।
জি, চার লক্ষ ষাট হাজার টাকা।
একবারে ঝুল বারান্দা ডুপ্লেক্স কাঠের ঘর, তাও আবার খামখুটির লোহা এবং সামনের বেড়া কি লোহা?
হ্যাঁ হ্যাঁ, সামনের বেড়া লোহা এবং আপনার পার্টিশন গুলো লোহা, এটা মেন মেন জায়গায় লোহা দিয়ে দিছি।
আচ্ছা, চার লক্ষ ষাট হাজার টাকা শুধু ফিটিং চার্জটা করে আপনাদের মধ্যে নেওয়ার খরচ যারা দিবে।
জি হ্যাঁ, শুধু নেওয়ার খরচটা, গাড়ি ভাড়াটাই আলাদা থাকবে।
তো এই ধরনের ঘর কিনতে চাইলে আপনাদের এই নাম্বারে যোগাযোগ করলে তবে ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দিবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দিবে।
তুহিন এন্টারপ্রাইজে চলে আসবেন অথবা তুহিন ভাই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।